ᱟᱞᱚᱯᱮ ᱛᱟᱯᱟᱢᱟ, মারামারি করো না। Don't fight. Hello বন্ধুরা, আমি নামাল গোসা চলে এসেছি Indigenous santhali school Santali Bangla learning tutorial নিয়ে। বন্ধুরা, আজকে আমরা এমন কতকগুলো সেন্টেন্স বা বাক্য সান্তালি থেকে বাংলা আলোচনা করব, যে সেন্টেন্স বা বাক্যগুলো আপনারা প্রতিদিনকার জীবনে প্রতি মুহূর্তে এই সেন্টেন্স বা বাক্যগুলো ব্যবহার করেন। তাহলে বন্ধু, আমরা আর বেশি দেরি না করে এই যে সেন্টেন্স বা বাক্য সান্তালি থেকে বাংলা বা বাংলা থেকে সান্তালি, সেইগুলোই আমরা পটাপট করে শিখে নিই। ᱨᱩᱣᱟᱹᱲ ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ, ᱨᱩᱣᱟᱹᱲ ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ, ফিরে এসো। ᱨᱩᱣᱟᱹᱲ ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ, ᱨᱩᱣᱟᱹᱲ ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ। কাউকে ফিরে আসার জন্য যদি বলা হয় বা ফিরে আসার কথা বলা হয়, ᱨᱩᱣᱟᱹᱲ ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ, ফিরে এসো, Come back. ᱩᱠᱩ ᱫᱟᱱᱟᱝ ᱠᱟᱛᱷᱟ ᱟᱞᱚᱢ ᱞᱟᱹᱭᱟ, ᱩᱠᱩ ᱫᱟᱱᱟᱝ ᱠᱟᱛᱷᱟ ᱟᱞᱚᱢ ᱞᱟᱹᱭᱟ᱾ ᱩᱠᱩ ᱫᱟᱱᱟᱝ, ᱩᱠᱩ ᱫᱟᱱᱟᱝ ᱠᱟᱛᱷᱟ ᱟᱞᱚᱢ ᱞᱟᱹᱭᱟ᱾ ᱫᱟᱱᱟᱝ ᱠᱟᱛᱷᱟ ᱟᱞᱚᱢ ᱞᱟᱹᱭᱟ, পিছনে কথা বলো না। Don't talk backbite. এখন যে কথাটা বলবো সেটাও আমরা প্রতি মুহূর্তে বলি, অর্থাৎ যেখানেই আমরা যাই সেখানেই কিন্তু এই কথাটা ব্যবহৃত হয়। ᱟᱹᱱ ᱟᱹᱨᱤ ᱢᱟᱱᱟᱣ ᱵᱟᱛᱟᱣ ᱢᱮ, নিয়ম মেনে চলো। ᱟᱹᱱ ᱟᱹᱨᱤ ᱢᱟᱱᱟᱣ ᱵᱟᱛᱟᱣ ᱢᱮ, নিয়ম মেনে চলো। Obey the rules. ᱛᱤ ᱛᱩᱞ ᱢᱮ, ᱛᱤ ᱛᱩᱞ ᱢᱮ, ᱛᱤ ᱛᱩᱞ ᱢᱮ। হাত তোলো, হাত তোলো। Hands up. ᱪᱚᱞᱚ ᱵᱚᱱ ᱨᱟᱹᱥᱠᱟᱹᱭᱟ, ᱪᱚᱞᱚ ᱵᱚᱱ ᱨᱟᱹᱥᱠᱟᱹᱭᱟ, ᱪᱚᱞᱚ ᱵᱚᱱ ᱨᱟᱹᱥᱠᱟᱹᱭᱟ। চলো উপভোগ করি। ᱪᱚᱞᱚ ᱵᱚᱱ ᱨᱟᱹᱥᱠᱟᱹᱭᱟ। চলুন উপভোগ করি। Let us enjoy. ᱴᱟᱦᱨᱤ ᱥᱟᱺᱦᱤᱡ ᱨᱚᱲ ᱢᱮ, ᱴᱟᱦᱨᱤ ᱥᱟᱺᱦᱤᱡ ᱨᱚᱲ ᱢᱮ, ᱴᱟᱦᱨᱤ ᱥᱟᱺᱦᱤᱡ ᱨᱚᱲ ᱢᱮ। ᱴᱟᱦᱨᱤ, ᱴᱟᱦᱨᱤ, ধীরে। কাউকে যখন কথা ধীরে ধীরে বলতে বলা হয় বা আস্তে বলতে বলা হয়, তখন সান্তালিতে এইরকম বলা হয়, ᱴᱟᱦᱨᱤ ᱥᱟᱺᱦᱤᱡ ᱨᱚᱲ ᱢᱮ, ᱴᱟᱦᱨᱤ ᱥᱟᱺᱦᱤᱡ ᱨᱚᱲ ᱢᱮ। ধীরে কথা বলো। ᱴᱟᱦᱨᱤ ᱥᱟᱺᱦᱤᱡ ᱨᱚᱲ ᱢᱮ, ধীরে কথা বলো। Talk slowly. আবার কাউকে থামতে বলা হলে তখন আমরা বলি ᱛᱤᱸᱜᱩᱱ ᱢᱮ, মানে দাঁড়াও।
ᱱᱚᱰᱮ ᱛᱤᱸᱜᱩᱱ ᱢᱮ, মানে এখানে দাঁড়াও। ᱱᱚᱰᱮ ᱛᱤᱸᱜᱩᱱ ᱢᱮ, ᱱᱚᱰᱮ ᱛᱤᱸᱜᱩᱱ ᱢᱮ, এখানে দাঁড়াও। অথবা ᱱᱚᱰᱮ ᱛᱤᱸᱜᱩᱱ ᱢᱮ, অর্থাৎ এখানে থামো। ᱱᱚᱰᱮ ᱛᱤᱸᱜᱩᱱ ᱢᱮ, এখানে থামো। Stop here. ᱟᱨ ᱚᱸᱰᱮ ᱛᱤᱸᱜᱩᱱ ᱢᱮ, ᱚᱸᱰᱮ ᱛᱤᱸᱜᱩᱱ ᱢᱮ, ᱚᱸᱰᱮ ᱛᱤᱸᱜᱩᱱ ᱢᱮ, সেখানে থামো। Stop there. আবার কোনো ব্যক্তি দ্রুত হাঁটলে তাকে আমরা আস্তে হাঁটার কথা বলি, তখন আমরা সান্তালিতে বলি ᱵᱟᱹᱭ ᱵᱟᱹᱭᱛᱮ ᱛᱟᱲᱟᱢ ᱢᱮ, ᱵᱟᱹᱭ ᱵᱟᱹᱭᱛᱮ ᱛᱟᱲᱟᱢ ᱢᱮ, অথবা ᱵᱟᱹᱭ ᱵᱟᱹᱭ ᱧᱚᱜ ᱛᱟᱲᱟᱢ ᱢᱮ, ᱵᱟᱹᱭ ᱵᱟᱹᱭᱛᱮ ᱛᱟᱲᱟᱢ ᱢᱮ᱾ আস্তে হাঁটো, আস্তে হাঁটো, ᱵᱟᱹᱭ ᱵᱟᱹᱭᱛᱮ ᱛᱟᱲᱟᱢ ᱢᱮ। Walk slowly. যেখানে আমরা বিপদ দেখি সেখানেই আমরা সতর্ক হওয়ার কথা বলি। ᱥᱚᱱᱛᱚᱨᱚᱜ ᱢᱮ, ᱥᱚᱱᱛᱚᱨᱚᱜ ᱢᱮ, ᱥᱚᱱᱛᱚᱨᱚᱜ ᱢᱮ, সতর্ক হও। ᱥᱚᱱᱛᱚᱨᱚᱜ ᱢᱮ অর্থাৎ তুমি সতর্ক হও। ᱥᱚᱱᱛᱚᱨᱚᱜ ᱵᱤᱱ, ᱥᱚᱱᱛᱚᱨ অর্থাৎ সতর্ক, ᱥᱚᱱᱛᱚᱨᱚᱜ ᱵᱤᱱ, ᱥᱚᱱᱛᱚᱨᱚᱜ ᱵᱤᱱ, তোমরা দুজন সতর্ক হও। আবার ᱥᱚᱱᱛᱚᱨᱚᱜ ᱯᱮ অর্থাৎ তোমরা সতর্ক হও, তোমরা সতর্ক হও। Be cautious. আবার এই কথাটা তো সব সময় বলা হয়, ᱟᱞᱚᱢ ᱵᱤᱞᱚᱢᱟ, তুমি দেরি করো না। ᱟᱞᱚᱢ ᱵᱤᱞᱚᱢᱟ, তুমি দেরি করো না। ᱟᱞᱚᱵᱤᱱ ᱵᱤᱞᱚᱢᱟ, তোমরা দুজন দেরি করো না। ᱟᱞᱚᱵᱤᱱ ᱵᱤᱞᱚᱢᱟ, ᱟᱞᱚᱵᱤᱱ ᱵᱤᱞᱚᱢᱟ, তোমরা দুজন দেরি করো না। ᱟᱞᱚᱵᱤᱱ ᱵᱤᱞᱚᱢᱟ। আবার ᱟᱞᱚᱯᱮ ᱵᱤᱞᱚᱢᱟ, তোমরা সকলে দেরি করো না। ᱟᱞᱚᱯᱮ ᱵᱤᱞᱚᱢᱟ, তোমরা সকলে দেরি করো না। Don't be late. আবার মানুষের মধ্যে এই স্বভাবটা মাঝে মাঝেই চাড়া দিয়ে ওঠে। তো সেই রকম সান্তালিতে এই যে সেন্টেন্স বা বাক্যটা আমি বলতে চাইছি, যেমন যদি তোমার ক্ষেত্রে বলি, ᱟᱞᱚᱢ ᱛᱟᱯᱟᱢᱟ, ᱟᱞᱚᱢ ᱛᱟᱯᱟᱢᱟ, মারপিট করো না, মারপিট করো না। ᱟᱞᱚᱢ ᱛᱟᱯᱟᱢᱟ, মারামারি করো না। ᱟᱞᱚᱵᱤᱱ ᱛᱟᱯᱟᱢᱟ, তোমরা দুজন মারামারি করো না। ᱟᱞᱚᱵᱤᱱ ᱛᱟᱯᱟᱢᱟ, তোমরা দুজন মারামারি করো না। আবার ᱟᱞᱚᱯᱮ ᱛᱟᱯᱟᱢᱟ, ᱟᱞᱚᱯᱮ ᱛᱟᱯᱟᱢᱟ অর্থাৎ তোমরা সকলে মারামারি করো না, মারপিট করো না। ᱟᱞᱚᱯᱮ ᱛᱟᱯᱟᱢᱟ, ᱛᱟᱯᱟম অর্থাৎ হচ্ছে মারপিট করা। ᱟᱞᱚᱯᱮ ᱛᱟᱯᱟᱢᱟ, ᱟᱞᱚᱯᱮ ᱛᱟᱯᱟᱢᱟ, মারপিট করো না। ᱛᱟᱯᱟম, ᱛᱟᱯᱟম অর্থাৎ মারপিট করা। Don't fight. ᱞᱟᱦᱟᱨᱮ ᱥᱮᱱᱚᱜ ᱢᱮ, ᱞᱟᱦᱟᱨᱮ ᱥᱮᱱᱚᱜ ᱢᱮ, সামনে যাও, অর্থাৎ তুমি সামনে যাও। ᱞᱟᱦᱟᱨᱮ ᱥᱮᱱᱚᱜ ᱵᱤᱱ, তোমরা দুজন সামনে যাও। ᱞᱟᱦᱟᱨᱮ ᱥᱮᱱᱚᱜ ᱵᱤᱱ অথবা ᱢᱟᱲᱟᱝ ᱨᱮ ᱥᱮᱱᱚᱜ ᱵᱤᱱ, তোমরা দুজন সামনে যাও। ᱞᱟᱦᱟᱨᱮ ᱥᱮᱱᱚᱜ ᱯᱮ, ᱞᱟᱦᱟᱨᱮ ᱥᱮᱱᱚᱜ ᱯᱮ অথবা ᱢᱟᱲᱟᱝ ᱨᱮ ᱥᱮᱱᱚᱜ ᱯᱮ, তোমরা সামনে যাও, তোমরা সামনে যাও। Go ahead. আবার এই যে স্বভাব, যে স্বভাবটার কথা আমি বলতে চাইছি, সেই স্বভাবটা সকল মানুষেরই পছন্দ হয়। ᱛᱷᱤᱨᱚᱜ ᱢᱮ, ᱛᱷᱤᱨᱚᱜ ᱢᱮ, শান্ত হও। ᱛᱷᱤᱨᱚᱜ ᱢᱮ, শান্ত হও। আবার ᱛᱷᱤᱨᱚᱜ ᱵᱤᱱ, তোমরা দুজন শান্ত হও। ᱛᱷᱤᱨᱚᱜ ᱵᱤᱱ, তোমরা দুজন শান্ত হও। ᱛᱷᱤᱨᱚᱜ ᱯᱮ, তোমরা সকলে শান্ত হও। তাহলে এই শান্ত হওয়ার যে গুণটা, সেই গুণটা সকলেই পছন্দ করে। শান্ত অর্থাৎ সান্তালিতে বলা হয় থির, থির থার। একেবারে শান্ত পরিবেশকে বলা হয় থির থার। Calm down. এই যে আমি এখন ভিডিও করছি, এক্ষেত্রেও আমি এই যে বসে আছি, সেটাকে সান্তালিতে বলা হয় ᱫᱩᱲᱩᱵ। বসা, বসাকে সান্তালিতে বলা হয় ᱫᱩᱲᱩᱵ। বসো, ᱫᱩᱲᱩᱵ ᱢᱮ, অর্থাৎ তুমি বসো। ᱫᱩᱲᱩᱵ ᱢᱮ, ᱫᱩᱲᱩᱵ ᱢᱮ, তুমি বসো। ᱫᱩᱲᱩᱵ ᱵᱤᱱ, তোমরা দুজন বসো। ᱫᱩᱲᱩᱵ ᱯᱮ, তোমরা সকলে বসো। ᱫᱩᱲᱩᱵ ᱢᱮ অর্থাৎ তুমি বসো। ᱫᱩᱲᱩᱵ ᱵᱤᱱ, তোমরা দুজন বসো। ᱫᱩᱲᱩᱵ ᱯᱮ, তোমরা সকলে বসো। Sit down. ᱱᱚᱣᱟ ᱟᱞᱚᱢ ᱨᱟᱹᱯᱩᱫᱟ, ᱱᱚᱣᱟ ᱟᱞᱚᱢ ᱨᱟᱹᱯᱩᱫᱟ, এটা ভেঙো না। ᱱᱚᱣᱟ ᱟᱞᱚᱢ ᱨᱟᱹᱯᱩᱫᱟ, এটা ভেঙো না। Don't break it. তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আর সান্তালি শেখার জন্য যতটা পারবেন বন্ধুদের সঙ্গে এই ভিডিওগুলি শেয়ার করবেন। আমার আপকামিং ভিডিওর আপডেট নোটিফিকেশান আপনি প্রথমে পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল বাটনটিতে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।